কালী পুজোর দিন আমি আর আমার একটা বন্ধু জাস্ট বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামা বাড়ি থেকে, মামার পাশেই ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে বাচ্চা, মানে আমাদের থেকে অনেক জুনিয়র, ওরা মনে হয় বারো তেরো বা ম্যাক্স টু ম্যাক্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে হয়তো বা, বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে, ও থামাতে যায়। অ্যান্ড আমাদের আর একটা ফ্রেন্ড ওখানেই নিয়ার বাই ফ্রেন্ড মানে বাড়ি আছে, ওকে ফোন করা হয়, ও সেই ঘটনাস্থলে আসে। চারজনের এগেনস্টে ওরা দুজন ঠেকাচ্ছিল। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট, অ্যান্ড আমার ফ্রেন্ডসের এদিকে আয় একটু ব্যাকে বাইট অলসো।
হুম, ওটা দেখে নিচ্ছি।
অ্যান্ড তারপরে দাদারা গেলে তাদেরকে প্রত্যেকটা পার্সনকে হেনস্থা করা হয়। আমার দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে। আমার আর একটা দাদার পা অলরেডি ব্রোকেন। অ্যান্ড লোকাল যারা আছে তারা যেই চারজন মেনলি ছিল তাদেরকে এই চলে যা চলে যা, নাম বাপ্পা বলে বলছিল, বাপ্পা তুই বেরিয়ে যা। অ্যান্ড সে কারোর ইনফ্লুয়েন্সিং কোনো পার্সনের ভাইজি ভাইজি বা কিছু হতে পারে, আমি জানি না ঠিক, সেরকমই পোর্ট্রে তো আমি সেটাই তখন দেখছিলাম। আফটার that local যারা ওখানে ছিল তারা চারজনকে জাস্ট বা মানে তাড়িয়ে দেওয়ার মতন, মানে বের করে দেওয়ার মতন সিচুয়েশন ক্রিয়েট করে। অ্যান্ড আমি বা আমার ফ্রেন্ড ছিল, একজনকে ওখানে ধরা গেছিলো, তার সাথে যখন আমার দাদা কথা বলতে যায়, বাকির সারাউন্ডিং যারা লোক অ্যান্ড সে অলসো যে করছিল, সকলে ড্রিঙ্কস করা অ্যান্ড কী করা, আরও হয়তো হাই কিছু, I don't know, drinks definitely ছিল।
সকলে কি মদ্যপ ছিল?
আমরা এখন যেটা লিগাল প্রসিডিওর আছে সেটা মেনে আমরা মেডিকেলে মানে মেডিকেল করলাম, দেন আমরা থানায় যাব এখন। হ্যাঁ, ইভটিজিং ছিল, দেন গায়ের মধ্যে ঢুকে এসে মানে টেনে দাঁড় করিয়ে মিসবিহেভিয়ার করার চেষ্টা চলে। যেহেতু যে প্লেসটা আমার বাড়ির খুবই কাছে অ্যান্ড আমি জাস্ট ফোন করাতে আমার বাড়ির লোকজনরা প্রেজেন্ট হতে পেরেছে। এরকম যে হতে পারে আমাদের এখানে, সেটা আমাদের কারোরই মানে আশাবাদী আমরা কেউই নয় এরকম সিচুয়েশন। আমার দাদা তো নিজেই বলছে যে আমাদের এলাকা নিয়ে আমরা গর্ব করতাম, সেখানে দাঁড়িয়ে এরকম সিচুয়েশন, এরকম কি বলবো, মানে I don't have any word also.
ঠাকুর দেখতে বেরিয়েছিলেন আপনি?
আমি জাস্ট ওই দিক থেকে ঘুরে আমার বাড়ির থেকে, মানে মামা বাড়ি থেকে ঘুরে বাড়ি যাচ্ছিলাম, ওই দিক থেকে ঘুরে বাস।
তখনই হয়েছে।
ব্যাস।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ডাক্তারের বোনকে কটূক্তি মারধর, বোনকে বাঁচাতে গিয়ে আক্রান্ত প্রফেসর ডাক্তার। ডাক্তারের বোনের বন্ধুর ওপরেও চড়াও। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়ার ঘটনা। মঙ্গলবার রাতে তরুণী ও তার বন্ধু ঠাকুর দেখতে বেরোন, তখনই এই ঘটনা ঘটে। বাড়ির কাছেই কয়েকজনের বিরুদ্ধে কটূক্তির অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ডাক্তার ছুটে যেতেই ডাক্তারের ওপর চড়াও হয় ধৃতরা। গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করে ডাক্তার ও তার বোন। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায় এই ঘটনা রীতিমতো আতঙ্কের বাতাবরণ তৈরি করেছে। জানা গেছে, আহত দাদা পেশায় ডাক্তার, তিনি মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
হঠাৎ করে আমাকে আমার বোন ফোন করে যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। আমি বললাম কেন, তোর কী হয়েছে? বললো শিগগিরই চলে আয়। ওখানে যারা ছিল আমাদের সঙ্গে বন্ধুরা, তা আমি তাদেরকে দু একজনকে জানালাম। জানিয়ে আমরা হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের বন্ধু কয়েকজন মিলে সেখানে উপস্থিত হলাম। দেখলাম ওদের নিয়ে মানে ঘিরে ধরেছে, ঘিরে ধরেছে এক দল ঘিরে ধরেছে, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছে, ঘিরে ধরেছে। এ তখন বলল যে এরা আমাকে মেরেছে একজনকে। আমি বললাম দাদা আপনি মারছেন কেন? দিয়ে আমাকে হচ্ছে সেখান থেকে পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে চার পাঁচটা নাক দিয়ে রক্ত প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে। যাই হোক সেটা অন্য ব্যাপার, মানে তার মধ্যেও পরবর্তী সময় আমি দেখলাম সেখানে অনেকে উপস্থিত হলো, তাদেরকে অনেককে আমি চিনি, অনেককে আমি চিনি বাই নেম চিনি, বাই ফেস চিনি, কিন্তু অনেককেই চিনি না। আমি বুঝতে পারছিলাম না যে এরা কারা, কী করতে চাইছে। যেরকম একটা ঘটনা হয়েছে, আমি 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 থতমত খেয়ে গেছি যে কে কার পক্ষে, মানে ব্যাপারটা হয়ে গেছে যে বুঝতে পারছি না, এ এসে মারছে, ও এসে মারছে। মানে একটা মেয়ের উপর এরকম অত্যাচার চলছে। পরবর্তীতে দেখলাম তখনই তো আর সেই মুহূর্তে এখানে কামড়ে দিয়েছে, সেগুলো তো ও যখন ওখানেই হচ্ছে দেখালো, তারপর এই জিনিসটা মিটে যাওয়ার পর সেটা পরবর্তী ইস্যু। মানে আমার অ্যাকচুয়ালি এটা মানে ধারণার বাইরে যে চাঁদপাড়ার মতো একটা জায়গায় যেখানে আমার জন্ম, এখানে বাঁচাতে গিয়ে তাকে তো বাঁচাতে পারলামই না, নিজে নিগ্রহ নিগৃহীত হলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।